আমি কারেন্টলি একটা বই পড়তেছি, বইটার নাম হচ্ছে twenty one lessons for the twenty first century. বইটার রাইটার হচ্ছে যুভাল নোয়া হারারি, খুবই বিখ্যাত রাইটার আমাদের সময়। তো বইটার মেইন থিমটা হচ্ছে যে যে একবিংশ শতাব্দী, এটাতে যে টেকনোলজিক্যাল চ্যালেঞ্জগুলো আসতেছে আমাদের সামনে, এগুলা একটু ইলাস্ট্রেট করা যে কয়েক বছর পরে কি হতে পারে এবং এটার জন্য আমরা কিভাবে প্রিপেয়ার্ড হব, কিভাবে প্রিপেয়ার্ড হওয়া উচিত, এটা সম্পর্কে বইটা। তো আমি বইটার থার্ড চ্যাপ্টারটা হচ্ছে ডেমোক্রেসি, মানে গণতন্ত্র। গণতন্ত্রের সাথে টেকনোলজি যখন মিক্স আপ হবে তখন আমাদের লিবার্টি মানে আমাদের ফ্রিডম কিভাবে হারায় যাবে, স্বাধীনতা কিভাবে হারায় যাবে। তো বইটা, এই চ্যাপ্টারটা খুবই ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, কারণ টেকনোলজির সাথে খুবই কানেক্টেড এবং আমাদের দেশে যেহেতু এখন গণতন্ত্রের জোয়ার চলতেছে, তো ভাবলাম যে এটা নিয়ে আসলে একটা ভিডিও ব্লগ বানানো যায় জাস্ট এই চ্যাপ্টারটা নিয়ে। বাট আমার ইচ্ছা আছে যে পরে আসলে পুরো বইটা আমি রিভিউ করবো ভিডিও ব্লগের ইয়েতে। So let's get started. তো বইয়ের তৃতীয় চ্যাপ্টারের নাম হচ্ছে লিবার্টি। সো এখানে আসলে রাইটার যেই ব্যাপারটা নিয়ে ডিসকাস করছে সেটা হচ্ছে যে ডেমোক্রেসি প্লাস টেকনোলজি, টেকনোলজির মধ্যে biotechnology plus information technology, so এই দুইটা মিক্স করে কিভাবে ডেমোক্রেসির যে লিবার্টি আছে এটার উপর ইফেক্ট ফেলবে। সো আমরা যখন লিবারাল ডেমোক্রেসির কথা বলি, লিবারাল ডেমোক্রেসিতে খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর হচ্ছে যে আমরা কি ফিল করি। যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে ব্রেক্সিট যখন হলো, এর আগে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন, সে কিন্তু কোনো প্রিস্টের কাছে যায় নাই, প্রেসিডেন্ট কুইন এলিজাবেথকেও বলে নাই এটার ব্যাপারে কি করা উচিত। সে যেটা করছে যে ব্রিটেনের নর্মাল লোকজনকে বলছে যে we are democratic country, so let's practice democracy, what do you feel. এখানে ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটা হচ্ছে ডেভিড ক্যামেরন বলে নাই যে what do you think. আমজনতার কাছে বলা যে তুমি কি ফিল করো। এবং আমরা যখন আসলে গণতন্ত্রে ভোট দেই, আমাদের ডিসিশন মেকিং এর পিছনে কিন্তু আসলে যেটা কাজ করে সেটা হচ্ছে feeling, what do you feel. So এটার ব্যাপারে রিচার্ড ডকিন্স, অনেকে হয়তো চেনেন যে প্রখ্যাত বায়োলজিস্ট রিচার্ড ডকিন্স বলছে যে আসলে ব্রেক্সিটের যে ডিসিশন যারা নিছে ম্যাঙ্গো পিপল, এদের তো আসলে সোশ্যাল, এদের তো আসলে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডটা নাই, পলিটিক্যাল সায়েন্সের ব্যাকগ্রাউন্ড নাই, তারপর ইকোনমির ব্যাকগ্রাউন্ড নাই। সো ব্যাপারটা এরকম যে আইনস্টাইনের কোনো একটা থিওরি কি ঠিক আছে, এটা জাজ করার জন্য আমি আসলে লোকজনের কাছে ভোট চাইলাম, বা একটা প্লেনের পাইলট কোথায় প্লেনটাকে ল্যান্ড ল্যান্ড করাবে সেটা আমি জানতে চাইলাম প্যাসেঞ্জারদের কাছে। সো এটা তো আসলে খুব একটা রিজনেবল ডিসিশন মেকিং প্রসেস না। সো যেই কারণে আমরা যখন আমাদের ফিলিং থেকে ডিসিশনগুলো নেই ডেমোক্রেসির ক্ষেত্রে, আমাদের ফিলিংকে ধরা হয় যে ফিলিং কি, ফ্রি will, যেটা মন চায়। এখন আমাদের যেটা মন চায়, যেটা আমাদের ফ্রি will, এটা কি আসলে ফ্রি will? এটাই কিন্তু আসলে ম্যানিপুলেট করা যায়। তো আমাদের যে গাট ফিলিং আছে, আমরা যেটা ফিল করি, এটা ম্যানিপুলেট করা যায় এবং ম্যানিপুলেশনের ক্ষেত্রেই আসে যে অ্যালগোরিদম। লিবারেল ডেমোক্রেসির যে মূল উপাদান সেটা হচ্ছে আওয়ার ফিলিং। এখন যদি আমাদের ফিলিংগুলা আসলে হ্যাক হয়ে যায়, যে আমরা যে ফিলিং থেকে লিবারেল ডেমোক্রেসির আমরা ডিসিশন মেকিং করি, সেই ডিসিশন মেকিং প্রসেসগুলো যদি ম্যানিপুলেট করে কোনো টেকনোলজিক্যাল ডিভাইস অর এনিথিং, তখন আসলে লিবারেল ডেমোক্রেসি একটা পুতুল খেলা ছাড়া আসলে কিছু হয় না। তো ডেমোক্রেসির যে মেইন উপাদান ফ্রি will, free will আমাদের ফিলিং এর উপর ডিপেন্ড করে। নাও যদি আমাদের ফ্রি উইলের ইনসাইট সায়েন্স বের করতে পারে যে আমরা কিভাবে ডিসিশন মেক করি, কারণ আমাদের ডিসিশন মেকিং প্রসেস আমাদের ফিলিং কোনো র্যান্ডম জিনিস না যে হুট করে কিছু একটা ডিসিশন আমরা মেক করি না। আমাদের কাছে হয়তো মনে হতে পারে যে আমরা আচ্ছা মন চাইলো এটা করে ফেলছি, আমাদের গাট ফিলিংস এটা বলতেছে করতে, কিন্তু এটার পিছনে আসলে আমাদের এক্সপিরিয়েন্স কাজ করে। এক্সপিরিয়েন্স শর্ট টার্ম হতে পারে, আবার জেনারেশন বাই জেনারেশন এক্সপিরিয়েন্সও কাজ করতে পারে। যেমন একটা ছোট বাচ্চার সামনে সাপ ছেড়ে সে ভয় পায়, পাবে। কারণ কি? কারণ আমাদের হচ্ছে জেনারেশন বাই জেনারেশন ডিএনএ তে আমাদের একটা মেসেজ পাস হয়ে আসছে যে সাপ তোমার জন্য ক্ষতিকর হতে পারে। তো এভাবেই কিন্তু আমরা ডিসিশনগুলো মেক করি, আমাদের ফিলিং কাজ করে। নাও বায়োলজিস্টরা কাজ করতেছে আমাদের ফিলিং অ্যানালাইসিস করা নিয়ে, আমাদের বডি কিভাবে কাজ করে, আমরা কিভাবে ইমোশনাল রেসপন্স দেই। সো এই অ্যানালাইসিসগুলো আসলে জেনারেট করে অনেকগুলো ডেটা, এটাকে বলা যায় বিগ ডেটা। আর কম্পিউটার সায়েন্টিস্টরা, আমরা ক্রিমিনালরা কাজ করতেছি আসলে এগুলো অ্যানালাইসিস করে কিভাবে মানুষের ফিলিংকে হ্যাক করা যায়। যে একটা মানুষের, কারণ একটা মানুষের যে ফিলিং আছে এগুলা বায়োকেমিক্যাল প্রসেস, অনেকগুলো বিক্রিয়া হয়। ইনফ্যাক্ট আমাদের ডিসিশন মেকিং এ যে নিউরনের যে ইনফরমেশন ফ্লোটা, এগুলো বিক্রিয়ার মাধ্যমে হয়। সো আমরা কিভাবে ডিসিশন মেক করি এটা ইনসাইট বের করা খুবই মানে খুব একটা ইম্পসিবল ব্যাপার না। তো আমরা কিন্তু অলরেডি অ্যালগোরিদমকে আমাদের হিউম্যানের ডিসিশন মেকিং এর চাইতে বিশ্বাস করা শুরু করছি। যেমন আজকাল সত্যি জিনিস কোনটা? সত্যি হচ্ছে যেটা গুগল সার্চ রেজাল্টে একদম এক নম্বরে আসে, তাই তো? মেডিকেল ফিল্ডে অলরেডি আমরা অ্যালগোরিদমকে বিশ্বাস করা শুরু করছি। অনেক বড় বড় ডিসিশন মেকিং আসলে কম্পিউটার নেয়, যেমন এমআরআই ইমেজ স্ক্যানিং করে রোগ আছে কিনা কম্পিউটার ডিসিশন দিতে পারে একটা প্রবাবিলিটি। সো বিগ ডেটা যখন ইউজ হবে খুব ভালোভাবে, ভালো লেভেলে, সো আমরা আসলে বেস্ট হেলথ কেয়ার হেলথ কেয়ারটা পাবো, কারণ কম্পিউটারাইজ সিস্টেম আমাদের অল টাইম মনিটর করবে এবং কোনো সিকনেস অনেক আগে আর্লি প্রেডিক্ট করতে পারবে। যে এখন আসলে আর্লি প্রেডিক্ট করা কেন কঠিন? আমাদের কখন আমরা আসলে ডাক্তারের কাছে যাই চেক আপ করানোর জন্য? যখন আমরা কোনো ব্যথা ফিল করি, যখন আমাদের বডির কোনো পার্টসের আসলে কালার চেঞ্জ হয়ে যায়, তখন আমরা যাই। গিয়ে দেখা হয়তো বা যায় যে ওকে আমার অলরেডি একটা টিউমার আছে যেটা ছয় মাস পুরানো, কিন্তু ইনফ্যাক্ট বিগ ডেটা অ্যালগোরিদমগুলা, মেশিন লার্নিং অ্যালগোরিদমগুলা, এগুলো অনেক আগে আসলে প্রেডিক্ট করতে পারবে যে ওর সিমটম যা দেখা যাচ্ছে এটা ইউজুয়ালি টিউমার গ্রো করার পাঁচ ছয় মাস আগে তো দেখা যায়। সেটা ভেরি পসিবল। তো হেলথ কেয়ার আসলে অনেক ইমপ্রুভ করবে, বাট এটার একটা মধুর সমস্যা আছে, আমরা সবসময় আসলে সিক থাকবো, কারণ আমাদের শরীরে অনেক ধরনের প্রবলেম থাকে, আমরা যেগুলোকে ম্যাক্সিমাম টাইম পাত্তা দিই না। ওই সময় হয়তো আমরা পাত্তা দিতে চাইবো না। যেমন ধরা যাক সিগারেট খেলে হচ্ছে যে ক্যান্সার হয়, আমরা সবাই জানি, কিন্তু অনেকে সিগারেট খাই নাও। যেমন এখানে যেটা হয় যে হেলথ ইন্স্যুরেন্স থাকে সবার, আপনার কোম্পানি আপনার হেলথ ইন্স্যুরেন্সের টাকাটা পে করতেছে। এখন আপনি হয়তো একটা সিগারেট খাইলেন, আপনাকে যে মনিটর মনিটর করতেছে হেলথ কেয়ার সিস্টেমটা, সে আপনাকে অ্যালার্ম দিল যে তোমার ফুসফুসের অমুক জায়গায় সতেরোটা ক্যান্সারের সেল পাওয়া গেছে। আপনি হয়তো ইগনোর করবেন, কিন্তু এই মেসেজটা যদি আপনার মার কাছে যায়, আম্মা তো ধরে ফেলবে যে ছেলে সিগারেট খায়। আপনার ম্যানেজারের কাছে যায়, ম্যানেজার বলবে তুমি ডাক্তারের কাছে যাও। আর হয়তো তখন একটা অটোমেটিক কিউরেশন সিস্টেমও থাকবে যেটা আমার ক্যান্সারের সেল অটোমেটিক ডিস্ট্রয় করবে। ডিস্ট্রয় করে আমাকে হয়তো বা ফোনেই মেসেজ পাঠাবে যে seventeen cancer cells are destroyed. এবং একটা টাইমে ইউজ হইতো যে আমরা হয়তো এটাকে ইগনোরই করে যাবো। যেমন আমাদের অ্যান্টিভাইরাস সফটওয়্যারগুলো আমাদের কম্পিউটারে প্রচুর মেসেজ দেয় যেগুলো আমরা জাস্ট ইগনোর করি। সো আমাদের আসলে এই ইলনেসের এত সিমটম নিয়ে মাথা ঘামানোর সময়টাও থাকবে না আর কি। সো এটা একটা প্রবলেম যে আমরা সবসময় সিক থাকবো। এখন এই যে ডিসিশন মেকিং অ্যালগোরিদমগুলা, আরও কিছু সমস্যা আছে, সে সবকিছু আসলে জানবে আমাদের। যেমন এই বইয়ের রাইটার ইউভাল নোয়া হারারি, সে হচ্ছে সমকামী। সে একুশ বছর বয়সে গিয়ে আবিষ্কার করছে সে সমকামী। কিন্তু একটা হেলথ কেয়ার মনিটরিং সিস্টেম যখন সবসময় আপনাকে ট্র্যাক করবে, সে কিন্তু আপনার বয়স সাত আট বা এর আগে হয়তো বা জেনে যেতে পারে। ইনফ্যাক্ট জন্মের পরেই জানতে পারে আপনার ডিএনএ সিকোয়েন্স দেখে যে এই মানুষটা সমকামী হবে। সো এগুলো অনেক ক্ষেত্রে আসলে হেল্প করবে। এখন এটা কি সে পারবে কিনা। স্ট্যানফোর্ডের একটা সিস্টেম আছে যাকে আপনার ফেসের ছবি দিলে সে প্রেডিক্ট করতে পারে যে আপনি সমকামী কিনা, এবং এটার অ্যাকুরেসি নাইনটি ওয়ান পার্সেন্ট, একানব্বই পার্সেন্ট। সো এর সমকামিতা ব্যাপারটা আসলে একটা ম্যাজিক্যাল বা র্যান্ডম, ঠিক না? এটা সিমটম আছে, ফিজিক্যাল সিমটম। সো এটা ডিএনএ তো থাকা খুব স্বাভাবিক। এখন ব্যাপার যেটা হচ্ছে যে এই জিনিসগুলো যে সাথে যেহেতু সবাই খুব কমফোর্টেবল না, হয়তো বা অনেকে লুকিয়ে রাখতে পারে, আপনি এই টেস্ট করতে নাই চাই নাই চাইতে পারেন। বাট একটা সিনারিওর কথা চিন্তা করেন যে আপনারা দশটা ফ্রেন্ড হয়তো বা একদিন আড্ডা দিতে বসছেন কারো বাসায়, হয় তো এমন, সবাই ইয়া চলে বলো যে আচ্ছা ঠিক আছে আমরা সবাই মিলে অমুক টেস্টটা করি এবং রেজাল্ট আমরা সবাই একসাথে পড়বো। কারণ আপনি হয়তো বা জানেন, আপনি কি সবার সামনে এই টেস্ট নেওয়ার সাহসটা করবেন? আবার বের হয়ে গেল তো কে কি মনে করবে? সো এটা কিছু যন্ত্রণা আছে। তারপরে আরো ধরা যাক আমাদের নারী নক্ষত্র যখন সবকিছু জানবে একটা কম্পিউটার সিস্টেম, তখন একটা কম্পিউটার সিস্টেমে কিন্তু ভালো বলতে পারবে যে আমরা আমাদের আসলে ইমোশনাল মডেলটা কিরকম, আমরা কি পছন্দ করি কি অপছন্দ করি। তো সে কিন্তু আসলে ঘটক পাখি ভাইয়ের চাইতে খুব ভালো রিকমেন্ডেশন দিতে পারবে যে আমাদের লাইফ পার্টনার হিসাবে কে সুইটেবল, কারণ তার কাছে তার নেটওয়ার্কেই থাকবে আসলে আমাদের সব মানুষের ইনফরমেশনগুলো, যে আমরা কিসে হাসি কিসে কাঁদি, কোন জিনিসটা আমি পছন্দ করি কোন জিনিসটা আমি আসলে অপছন্দ করি। সো সে আমাদের জন্য ভালো জব, ভালো ক্যারিয়ার গাইডলাইনও দিতে পারবে যে কোনো মানুষের চাইতে বেশি। যেমন ইন্টারমিডিয়েটের পরে সবাই খুব ক্যারিয়ার নিয়ে খুব চিন্তা থাকে যে কি পড়বো। বাংলাদেশ বা সাউথ এশিয়ার দিকে ধরা যায় যে সবাই ডাক্তার ইঞ্জিনিয়ারিং পড়তে চায়, এবং ইঞ্জিনিয়ারিং, আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট অনেকেই দেখছি যে শেষে এসে সবাই খুব frustrated because engineering is not for me, আমার হয়তো বা আর্ট ভালো লাগে। সেক্ষেত্রে একটা এআই সিস্টেম আগেই বলে দিবে যে তোমার আসলে আর্টের লাইনে যাওয়া উচিত, তোমার আসলে ল লাইনে যাওয়া উচিত। এই ডিসিশন মেকিংগুলো আসলে আমাদের জন্য করবে। তো এটার একটা প্রবলেম আছে। এটার প্রবলেমটা হচ্ছে যে আমরা এইসব রিকমেন্ডেশনের উপর এতই ইউজ টু হয়ে যাব একটা পর্যায়ে যে আমাদের আর নিজস্ব কোনো ইচ্ছা থাকবে না, নিজেদের অ্যাবিলিটিগুলো আস্তে আস্তে আমরা হারাতে থাকবো। যেমন আমি গুগল ম্যাপ ইউজ করে গাড়ি চালাই, হ্যাঁ, তো এখন আমরা সবাই কিন্তু গুগল ম্যাপের উপর অনেক ডিপেন্ডেন্ট। আমার মনে আছে আমি যখন ঢাকা গেছি প্রায়, এখন আমি সিলেটে থাকলাম, ঢাকা অত ভালো মতো চিনি না, দুই হাজার বারো তেরোর দিকে আমি জাস্ট গুগল ম্যাপ দেখে দেখে রিক্সাওয়ালাকে বলছি আপনি ডানে যান আপনি বামে যান। তো একটা পর্যায়ে যেটা হয়, গুগল ম্যাপের উপর আমরা আসলে অনেক ডিপেন্ডেন্ট। সো গুগল ম্যাপ ছাড়া যদি আমাকে রাস্তায় গাড়ি দিয়ে নামায় দেওয়া হয় আমি আসলে পারবো না। বাট আগে কিন্তু পারতো, বিশ বছর আগে মানুষ পারতো, দশ বছর আগে পারতো। সো এইভাবে আমরা আসলে টেকনোলজির উপর এত ডিপেন্ডেন্ট হয়ে যাবো যে আমাদের এই যে কগনিটিভ পাওয়ারগুলো এগুলো আসলে জং ধরতে থাকবে। সো এটা একটা সমস্যা।
তারপরে ধরা যাক এখন আমাদের তো ইমেল অ্যাসিস্ট্যান্স আছে, যে কেউ আপনাকে একটা ইমেল পাঠালো, আপনি কুইক একটা রিপ্লাই পাঠাতে পারবেন। এটা কেন করা হয়েছে? Because it saves a lot of time. এখন আপনার ম্যানেজার হয়তো বা চায় যে আপনি খুব তাড়াতাড়ি ইমেলের রেসপন্স দেন। সো আপনি যখন লাঞ্চ করতে বসলেন, আপনার মন পড়ে আছে মোবাইলের দিকে, আপনি ইমেলটা দেখতেছেন, কি রিপ্লাই দিবেন, এক হাতে টাইপ করছেন আর এক হাতে খাচ্ছেন। এতে কি হচ্ছে, আপনি যে খাওয়া টেস্ট করার যে ক্যাপাবিলিটা ক্যাপাবিলিটিটা এটা আমরা দিনে দিনে হারাতে থাকবো। সো এই টাইপের একটা বিশাল প্রবলেম আসলে। এবং এই সব ডেটা যখন আমাদেরকে আসলে মডেল করে ফেলবে, আমাদের সেলফ ইভ্যালুয়েশন করার ক্ষমতাটা আসলে কমে যাবে। এখন আমাদের নিজেদের ব্যাপার অনেক ধারণা নিয়ে আমরা বসে থাকি, বাট যখন সব ডেটাগুলো আমাদেরকে কানেক্ট করবে, এই বিশাল ডেটার ওয়ার্ল্ড আমরা আসলে কোথায় আছি, আমরা কি, এই জিনিসটা বোঝার জন্য যে দার্শনিক ব্যাকগ্রাউন্ডটা লাগে, চিন্তা ভাবনা করা লাগে, এটা হয়তো আমরা করতে পারবো না। তো এআই এর ইউজের কথা যখনই আসে তখন একটা রিলেটেড টপিকস হচ্ছে এথিক্স, যে মানুষের ডেটার উপর নজরদারি কতটুক এথিক্যাল। আমরা যখন আমাদের ডিসিশন মেক করি, আমাদের ফিলিং এর উপর ডিসিশন মেক করি, আমাদের গাট ফিলিং এর উপর ডিসিশন মেক করি, আমরা তো এথিক্যাল থাকি। তো যে কারণে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের রিসার্চের সাথে সাথে এথিক্স ইন এআই নামে একটা নতুন ফিল্ড চালু হয়ে গেছে, যেটা আসলে এআই এথিক্সের ব্যাপার নিয়ে কাজ করে। তো রাইটার আসলে বইয়ে বেশ কয়েকটা চমৎকার চমৎকার এক্সপেরিমেন্টের কথা বলছেন এটাতে, যেমন অটোমেটেড কারের রিসার্চ এখন খুব হাইপে আছে। গুগল অটোমেটেড কার বানাচ্ছে, অ্যাপল বানাচ্ছে, সবাই অটোমেটেড কার বানাচ্ছে, কারণ প্রত্যেক বছর গাড়ির অ্যাক্সিডেন্টে মিলিয়নস অফ পিপল মারা যায়। সো একটা অটোমেটেড গাড়ি যেটা হচ্ছে যে অটোমেটিক ড্রাইভ করতে পারবে, অ্যাক্সিডেন্ট অ্যাভয়েড করার ক্ষেত্রে মানুষের চেয়ে বেটার পারফর্ম করবে, সেটা তো অবশ্যই প্রেফারেবল। এখন আপনি জাস্ট চিন্তা করেন যে আপনি যখন গাড়ি চালাচ্ছেন, সাপোজ একটা সিনারিও, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, সামনে দুইটা বাচ্চা খেলতে খেলতে রাস্তার আপনার একটি গাড়ি ঠিক সামনে চলে আসছে। এখন আপনার কাছে অপশন হচ্ছে আইদার এদেরকে মেরে চলে যাবেন, নাহলে বামে টার্ন নেবেন, ডানে যাওয়ার কোনো ওয়ে নেই। বামে হচ্ছে একটা ট্রাক, যেটাতে আপনি হিট করলে আপনার মারা যাওয়ার চান্স নাইনটি পার্সেন্ট। আপনি কি করবেন? এবং দেখা গেছে যে ক্রাইসিস মোমেন্টে আমরা কখনো আমাদের এথিক্স কাজ করে না, আমাদের এথিক্স কাজ করে না কখনোই। যেমন প্রিন্সটনে একটা এক্সপেরিমেন্ট করা হয়েছিল সোশ্যাল সায়েন্স ডিপার্টমেন্টে। ওখানে অনেকগুলা ইয়াং স্টুডেন্টকে একসাথে একটা হলে রেখে তাদেরকে মোরালিটির ব্যাপারে আসলে শিক্ষা দেওয়া হচ্ছিল, যে তাদেরকে একটা গল্প বলা হচ্ছিল যেখানে একটা ইহুদি লোক একটা রাস্তা দিয়ে যাচ্ছে, যেখানে তাকে ক্রিমিনালরা অ্যাটাক করে।
তা তারপর সে ওখানে হচ্ছে আহত হয়ে পড়ে থাকে। তো একটা প্রিস্ট যাচ্ছিল সেই রাস্তা দিয়ে, প্রিস্ট ওকে দেখে হচ্ছে যে দূরে মানে অ্যাভয়েড করে চলে গেছে, কারণ সে ইহুদি পছন্দ করে না। তারপর নর্মাল একটা মানুষ আসছে, এসে সে দেখে তাকে নিয়ে গিয়ে সেবা করলো। তো এটা মরাল হচ্ছে যে জাতি, ধর্ম, বিদ্বেষ এগুলার বিদ্বেষের ঊর্ধ্বে উঠে সবার হেল্প করতে হবে, মানুষের মেরিটটাকে জাজ করতে হবে। তো এই গল্পটা বলার পর তাদেরকে বলা হলো যে এখন তোমরা সবাই দৌড়ে হচ্ছে আরেক রুমে যাবা, হলের ওই পাশে গিয়ে এই লেকচারটাই ভালো মতো প্রেজেন্ট করবা। তো সব স্টুডেন্টরা দৌড় দিল যে কে আগে যেতে পারে। তো এখন আগে থেকে সেট করা স্টুডেন্টরা জানতো না যে হলওয়ে দিয়ে ওরা যাবে, ওখানে একটা বুড়া মানুষকে রেখে দেওয়া হয়েছে। বুড়া মানুষ সে পড়ে আছে এমন ভাবে যে সে খুব অসুস্থ, মারা যাচ্ছে, বা এটা কথাবার্তা বলতে পারতেছে না। আনফর্চুনেটলি একটা সিঙ্গেল স্টুডেন্ট এই লোকটার দিকে তাকায়নি। তারা কিন্তু মাত্র একটা লেকচার শুনে আসছে যেটা মোরালিটির ব্যাপারে, এথিক্সের ব্যাপারে, এবং তারা লেকচার দিতে যাচ্ছে এথিক্সের ব্যাপারে। কিন্তু তারা এই যে মেন্টাল স্ট্রেসটা যে তাদেরকে ভালো করতে হবে, তারা একটা মানুষ যার হেল্প আসলে দরকার তার দিকে ফিরেও তাকায়নি। সো আমরা ক্রাইসিস ক্রাইসিস মোমেন্ট আসলে সবসময় আমরা চেষ্টা করি যে আমাদের নিজেদেরকে আগে সেভ করতে। সো এটা অবভিয়াসলি রিসার্চের ব্যাপারে এটা একটা ফিলোসফিক্যাল কোশ্চেন। তো এই এথিক্সের রিলেটেড সব কিছুই যে আমাদের আসলে তো সব কিছু পারফেক্ট হবে না, বাট আমরা যত বেটার করতে পারি, বাট এই বেটার করতে গিয়ে আমাদের এথিক্যাল বাউন্ডারিগুলো কেমন হবে, এটা একটা ফিলোসফিক্যাল কোশ্চেন। তো এআই যখন আমাদেরকে আসলে কন্ট্রোল করবে, তখন এআই এর দ্বারা ক্রিয়েটেড স্বৈর শক্তির একটা ব্যাপার আছে, ডিক্টেটরশিপের ব্যাপার আছে। যেমন যদি আমরা খুবই ইন্টেলিজেন্ট রোবট বানাতে পারি, আমরা কিলার রোবট বানাতে পারবো যে আমাদের শত্রুদেরকে মেরে ফেলবে। তো এখানে দুই রকমের ঘটনা ঘটতে পারে। যেমন আমরা অনেকে হয়তো মাইলাই হত্যাকাণ্ড সম্পর্কে জানি, আমেরিকান সোলজার হচ্ছে যে ভিয়েতনামে যখন যুদ্ধ চলতেছিল তখন হচ্ছে একটা গ্রামের চারশো জন সিভিলিয়ান পিপল ওদেরকে মেরে ফেলছে, কারণ তাদের সন্দেহ হয়েছিল যে একটা গ্রামবাসী মনে তাদের বিরুদ্ধে কিছু করতেছে। সো ওরা খুব ব্রুটালি চারশো জনকে মেরে ফেলছে। সো এখানে একটা ডিসিশন মেকিং এর ফল্ট এটা। সো এখানে যদি আমাদের এআই সিস্টেম যারা যুদ্ধ করতে গেছে, ধরা যায় যে কিলার রোবট পাঠাইলো আমেরিকা যে যুদ্ধ করতে, সে কিন্তু এটা কত সিরিয়াসলি নিবে না, এই ছোট্ট একটা জিনিস তার কাছে এটা আসলে রিস্ক না, তার জাজমেন্টাল পাওয়ার অনেক বেটার হিউম্যানের চাইতে। সো এই হত্যাকাণ্ড কিন্তু ঘটতো না। আবার ধরা যাক নর্থ কোরিয়ার কথা, সেখানে খুবই মানে কিম জং উনের রিজিম, তো এটা শুধু ডিপেন্ড করবে যে এআইটা কার হাতে আছে।
যদি কোনো অ্যাগ্রেসিভ পার্সনের সাথে থাকে যে আসলে বিরোধী দলকে যেভাবে পারে দমন করতে চায়, সে কিন্তু তার কিলার রোবট ছোট্ট একটা সাইন দেখলে সে গুলি করে দিবে। তো যেমন আবার ধরা যায় যে এআই ডিক্টেটরশিপের একটা উদাহরণ লেখক বলছেন যে ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধের কথা। লেখক কিন্তু নিজেও ইসরায়েলি ইহুদি। সে বলছে যে প্যালেস্টাইনের উপর ইসরায়েল কড়া নজরদারি রাখছে, কোনো মানে সাইন পেলে ওরা হচ্ছে অ্যারেস্ট করে লোকজনকে, হামলা তো চালানোর ব্যাপার আছেই। আনফরচুনেটলি ফিলিস্তিনের লোকজন যে মাইক্রোফোন ইউজ করে, ডিভাইস ইউজ করে, ইলেকট্রিক্যাল ডিভাইস, এগুলো সব ইসরায়েলের বানানো। সো আপনি এটার ভিতরে একটা বাগ ঢুকেই দিতে পারেন যে সবসময় কথাবার্তা রেকর্ড করতেছে এবং আপনার কাছে ডেটা থাকতেই পারে। এবং ইসরায়েলকে ধরা যে এই লাইনে তারা হচ্ছে যে এক্সপার্ট, হ্যাঁ, ইসরায়েল এমনি তো টেকনিক্যালি আসলে অনেক আগানো। তো এটা একটা প্রবলেম যে সার্ভেলেন্সটা আসলে দেশের গণ্ডি পার হয়ে অনেক দূর যেতে পারে। তো যে ক্ষেত্রে একটা ডিক্টেটরশিপ এবং মনোপলির সম্ভাবনা আছে যে শক্তিশালী যারা অলরেডি টেকনোলজিতে আসলে এক্সপার্ট, তারা যাদের এই টেকনোলজি নাই তাদের উপরও আসলে ডিকটেট করতে পারে। সো অ্যাবসুলেট কন্ট্রোলটা আসলে যার অলরেডি পাওয়ার আছে তার কাছে চলে যায়। সো এটা একটা প্রবলেম। তারপরে একটা দেশের বাউন্ডারির ভিতরে কথা যদি ধরি, মেশিন লার্নিং অ্যালগোরিদমগুলা কাজ তখনই ভালো কাজ করে যখন তার হাতে অনেক ডেটা থাকে। কারণ ধরা যাক আমাদের দেশে প্রায় আঠারো কোটি লোকের ডিএনএ সিকোয়েন্স যদি ধরা যাক যে আমাদের স্বৈরাচারী সরকার আছে, সে যদি ডিএনএ সিকোয়েন্স সবার নিয়ে নেয়, দিতে বাধ্য আপনি, তাহলে কিন্তু এআই একটা সিস্টেম জানবে যে দেশের কোন নাগরিকটা কি ফিল করে কখন, তার ভিতরে সবকিছু কিভাবে কাজ করে, কারণ বায়োকেমিক্যাল প্রসেসগুলোর ট্র্যাক আমার আছে, কারণ ডিএনএ সিকোয়েন্স আমি জানি। তখন কোনো কেউ আসলে সরকারের বিরুদ্ধে কিছু করতে পারবে না। কেউ হয়তো চিন্তা করা, কোনো কিছু চিন্তা করার সাথে সাথে সরকার জেনে যাবে। কিভাবে জানবে? টিভিতে হয়তো একটা মাইক্রোফোন সেট করা আছে, রাস্তায় ক্যামেরা আছে, সব জায়গায় আপনি আসলে মনিটর হচ্ছেন। সো এথিক্সের প্রবলেম এই এআই ডিক্টেটরশিপের সাথে খুবই কানেক্টেড, যে আমরা এআই দিয়ে কতটুক সামনে যাব এবং কিভাবে ইউজ করব। সো এআই এর আসলে অনেক প্রবলেম আছে, বাট শুধু এ যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ডেমোক্রেসির ক্ষেত্রে আছে তা না, এআই এর কিন্তু আসলে ডিসক্রিমিনেশন অলরেডি অনেক জায়গায় আছে। যেমন এখন আপনি যদি ব্যাংকে লোন নিতে চান, আমি জানি না বাংলাদেশে লোন কিভাবে দেয়, বাট এখানে অনেক ব্যাংকে আসলে একটা মেশিন লার্নিং সিস্টেম কাজ করে, যাকে যে লোনের জন্য অ্যাপ্লাই করলো তার ডেটাগুলো দেওয়া হয় এবং অ্যালগোরিদম আসলে ডিসিশন মেক করে যে তাকে লোন দেওয়া যাবে নাকি যাবে না। যে এখানে অনেক কিছু ফ্যাক্টর হিসেবে কাজ করে, যেমন তার ইনকাম কেমন, তার প্রপার্টি কেমন আছে, ক্রেডিট স্কোর কেমন, অনেক কিছুর উপরে। তো এখন একটা সিস্টেম যদি না করে যে লোন দেওয়া যাবে না, আপনি জিজ্ঞেস করলেন যে কেন যাবে না, অ্যালগোরিদম রিপ্লাই রিপ্লাই দিবে যে না।
জাস্ট না। তো ব্যাংকের কর্মকর্তাও সে বলবে যে না, তোমাকে লোন দেওয়া যাবে না। আপনি আবার জিজ্ঞেস করেন যে কেন দেওয়া যাবে না, সে বলবে যে ওকে, আমাদের অ্যালগোরিদম বলছে যে তোমাকে দেওয়া যাবে না। অ্যালগোরিদম কেন বলছে দেওয়া যাবে না? অ্যালগোরিদম মিলিয়নস অফ প্যারামিটার নিয়ে কাজ করে, we don't know কেন দেওয়া যাবে না। সো এআই এর পক্ষে পসিবল এই ডিসক্রিমিনেশনগুলো আসলে নিয়ে আসে সামনে। সো এখানে ওরিড হওয়ার অনেক ব্যাপার আছে। তবে একটা ব্যাপার যেটা, যে এআই এজেন্টরা কখনো আসলে উঁচু পোস্ট যেমন গুগলের সিইও হইতে পারবে না, একটা দেশের প্রেসিডেন্ট হইতে পারবে না, কারণ এখানে যে ডিসিশন মেকিং প্রসেসগুলো এগুলো এতটাই ইউনিক, একটা এআই এর পক্ষে আসলে এইসব ডিসিশন মেকিং করা অনেক ডিফিকাল্ট। বরং ওরা এআই রিলেটেড জিনিসপত্র ইউজ করতে পারে, যেমন ডেটা অ্যানালাইসিস এর টুল ইউজ করতে পারে ডিসিশন মেকিং এ হেল্প করার জন্য। সো এইসব ক্ষেত্রে একটা বড় প্রবলেম যেটা, যে এআই যখন আসলে কন্ট্রোলটা নিবে তখন একটা স্টুপিডিটির প্রবলেম ক্রিয়েট হবে। যেমন আমি অনেক সময় অনেক আইডিকে ইনস্টাগ্রামে দেখি যে প্রচুর সেলফি দেয়। তো আমি কয়েকটা আইডি হচ্ছে যে আমি একটু চেক করলাম যে তারা ঠিক দিনের কোন টাইমটায় সেলফি দেয়, এবং আমি আসলে প্যাটার্ন পাইলাম এক একজনের ক্ষেত্রে প্যাটার্নটা একই রকম। সো আমি জাস্ট একটু চোখ বোলার মতোই পাইলাম এই প্যাটার্নটা। ইনস্টাগ্রাম কিন্তু জানে যে তোমাকে কীরকম ছবি যদি আমি তোমার ফিডে দেখাই তুমি তখন একটা সেলফি তুলতে চাইবা। সো এটাতে যেটা হয়, আমরা এই টুলগুলোর কাছে আটকা পড়ে যাই। তো এআই এর যে মেইন ব্যাপারটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমাদের যে ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটিটা এটা আস্তে আস্তে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেকাংশে দখল করে ফেলবে। বাট আমাদের যে কনসাসনেসের ব্যাপারটা, আমরা সাপোজ কি সার্চ করব, কি পড়বো, কোথায় যাব না, কি করব, এই ব্যাপারগুলোতে রিকমেন্ডেশন কিন্তু এই সিস্টেমগুলো ভালো দিতে পারে। বাট আমরা কতখানি ইউজ করব? যেমন অনেকেই আছে হয়তো বা সারাদিন ফেসবুকে বসে, আমি নিজেও ইনফ্যাক্ট একটা টাইম ফেসবুকে হচ্ছে পোকার মতো বসে থাকতাম, বই পড়া মোটামুটি বাদেই দিয়ে দিছিলাম, বাট এখন আস্তে আস্তে ব্যাক করছি। সো আমাদের অনেক ক্যাপাবিলিটি আসলে এআই নষ্ট করে দিবে। তো এখানে একটা ব্যাপার আছে যে আমাদের একটা বড় চ্যালেঞ্জ সামনে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে, যে লোকজনের মধ্যে কনসিয়াসনেসটা বাড়ানো, লোকজনকে শিক্ষিত করা। যে একটা বাচ্চা যদি সারাদিন টিভির সামনে বসে থাকে তার কিন্তু আসলে চিন্তা করার ক্ষমতাটা কমে যায়, ইমাজিনেট করার ক্ষমতা কমে যায় কম্পেয়ার টু সে যদি একটা বই পড়ে। কারণ বই পড়লে অনেক চিন্তা করতে হয়, ভিজুয়ালাইজ করতে হয়। এটার তুলনায় যদি আমি টিভি দেখি, সবকিছু আমার চোখের সামনে দেওয়া আছে, আমার ব্রেনটা আসলে তেমন খাটাতে হয় না। সেই টাইপের কিছু ব্যাপার স্যাপার আছে। সো টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি আসলে সবার জন্য বড় চ্যালেঞ্জ হবে যে এআই যতটুকু ডেভেলপ হবে তার সাথে সাথে আমার হিউম্যান কনসিয়াসনেসকে ডেভেলপ করা। আমরা যদি এক ডলার এআই এর ডেভেলপমেন্টের পিছনে ব্যয় করি, আমার আরও এক ডলার হচ্ছে আমার হিউম্যান যে রেস আছে, মানুষ হিসেবে যাতে ওরা আরও উন্নত হয়, এআই এর কাছে যাতে আমরা বাধা না পড়ি। সো এআই এর কাছে যাতে আমাদের লিবার্টি নষ্ট না হয়, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সামনে ডেমোক্রেসিকে মোটামুটি নষ্ট করে দিবে বলা যায়। অনেকগুলো রিস্ক আছে। একটা হচ্ছে ডেমোক্রেসি পুরো নষ্ট হয়ে যাবে, ওইটার ক্ষেত্রে কি অল্টারনেটিভ কি আসবে এটা আসলে বলা যাচ্ছে না, অনেক কিছুই আসতে পারে, অথবা ডেমোক্রেসিটার সাথে অ্যাডাপ্ট করে নেবে। কিন্তু অ্যাডাপ্ট যদি করতে চাই তাহলে আমার আসলে হিউম্যান যে রেসটা আছে আমাদের, এটাকে আরেকটু উন্নত হইতে হবে। সো এই চ্যালেঞ্জটা কিভাবে নিতে হবে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে, এটাই মোটামুটি এই চ্যাপ্টারের message. Finally about my personal feeling, আমি যেহেতু আসলে এই এরিয়াতে কাজ করি, আমার কাছে আসলে চ্যাপ্টারটা খুবই মজা লাগছে পড়ে। Then I like immediately decided যে একটা ভিডিও ব্লগ বানাই জাস্ট এই চ্যাপ্টারটা, এবং আমার ইচ্ছা আছে আসলে এই পুরো বইটাই এভাবে এই স্টাইলে রিভিউ করার। আমি জানি না এত লম্বা ভিডিও লোকজন দেখবে কিনা, but I will try my best like make it attractive. তো আমাদের আসলে বেশ কিছু জিনিসপত্র গভর্নমেন্ট লেভেলে চিন্তা করার আছে যে আমাদের এডুকেশন সেক্টরটা, এডুকেশন সেক্টরটার দিকে আমাদের আসলে খুব তাড়াতাড়ি নজর দেওয়া উচিত। এখন আমাদের দেশের ইনকামের একটা বড় সোর্স হচ্ছে যে আমরা বিদেশে শ্রমিক পাঠাই। ম্যাক্সিমাম শ্রমিক হচ্ছে, যেমন আমি দেশে যাওয়ার সময় লাস্ট টাইম কাতারে দোহা এয়ারপোর্টে দেখলাম যে যতগুলো রেস্টরুম আছে, বাথরুম আছে, ওখানে যে ক্লিনার বাংলাদেশি। আমি অনেকের সাথে বাংলায় কথা বলছি। সো আমরা শ্রমিক পাঠাই, বাট একটা সময় সিস্টেমগুলো এত ইম্পর্ট ইন্টেলিজেন্ট হবে যে আমাদের আসলে এই টাইপের শ্রমিকের দরকার হবে না, আমাদের তখন একটু স্কিল শ্রমিকের দরকার হবে। হুম তো এই ব্যাপারটা আসলে আমাদের নজর রাখতে হবে। ইনফ্যাক্ট আমাদের নেক্সট জেনারেশন বাচ্চা কাচ্চা, তো আমাদের নেক্সট জেনারেশনে যে আসতেছে অলরেডি বাচ্চা কাচ্চা যারা পিচ্চি বা যারা সামনে হবে, জন্ম হবে, তাদের আসলে এডুকেশনটাকে আমাদের একটু আধুনিক করতে হবে আমাদের দেশের রেসপেক্টে, কারণ আমাদের দেশ আসলে পুরো ওয়ার্ল্ডের সাপেক্ষে চিন্তা করলে আমরা খুব একটা স্ট্রং পাওয়ার না। সো আমাদের এডুকেশন সিস্টেম এবং প্লাস অনেক কিছুতে যে আমরা আসলে যাতে এআই এর কাছে বাধা না পড়ি, আমাদের চোখ যাতে সারাটাক্ষণ মোবাইলের ভিতরে না থাকে, আমরা যাতে আমাদের চিন্তা করার ক্ষমতাটা হারায় না ফেলি, এই ব্যাপারটা আসলে আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ আমরা যদি আমাদের সিম্পলি একটা পরিচিত প্রাণী গরুর দিকে তাকাই, এখনের গরু আমরা কোনগুলাকে আসলে পছন্দ করি? যেগুলা বেশি দুধ দেয়, যেগুলা মাংস পাওয়া যায় ভালো, এগুলাকে। আমরা কিন্তু আসলে ওয়াইল্ড গরু পছন্দ করি নাই। ওয়াইল্ড গরু এখন এক্সিস্ট করে কি আমি জানি না, বাট গরু যখন আসলে যদি হিউম্যান সিভিলাইজেশন শুরুর দিকে তাকাই, গরু কিন্তু মোটামুটি বন্যপ্রাণী ছিল।
সো এখন কোনটা আমাদের কাছে গরু? যেটা হচ্ছে বেশি দুধ দেয়, বেশি মাংস দেয়। অ্যাকচুয়াল যে গরু ছিল ওই গরু কিন্তু আমরা আসলে চিনি না। সো আমাদের আসলে কনসিয়াস হতে হবে যাতে আমরা আস্তে আস্তে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের সাথে সাথে কালের বিবর্তনে আমরা যাতে এরকম গৃহপালিত গরু না হয়ে যাই, that means AI পালিত হিউম্যান বিং না হই, আমাদের যাতে what actually means to be human ওই জিনিসটা যাতে আমরা আসলে প্রিজার্ভ করতে পারি। সো এটার জন্যই আমাদের আসলে সামনে যে জেনারেশন আছে এটা এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট জোর দেওয়া দরকার। So that's it, thank you.